নানা নানু বেড়াতে আসার পর থেকে মেয়ে আমার স্কুলে যেতে চায় না। এরই মাঝে school থেকেও কয়েকবার কল এসেছে। তো আজকে অনেক বুঝিয়ে শুনিয়ে স্কুলে পাঠাচ্ছি। তো ওর বাবাই অফিসে যাওয়ার আগে ওকে স্কুলে দিয়ে আসছে। মেয়ে স্কুলে যাওয়ার আগে বলে গিয়েছে যে সে গতকালকে বাবার জন্য যে রুটিগুলো বানিয়েছে সেগুলোই যাতে তার বাবাকে খেতে দেওয়া হয়। তো ওইগুলোই তার বাবাকে এখন খেতে দিয়েছি। বাবাও খুশি মনে মেয়ের হাতে বানানো রুটি খাচ্ছে। যাই হোক, সবাই সকলে নাস্তাটা করে নিয়েছি। করার পরে এখন মেয়েকে school থেকে আমি আনতে যাচ্ছি। তো বৃষ্টি হচ্ছিল অনেক, কি আর করা, মেয়ে যখন স্কুলে গিয়েছে তখন কোনো বৃষ্টি ছিল না, এখন হঠাৎ করে বৃষ্টি এসেছে। তো ছোট মেয়েকে আমার বাবা মার কাছে রেখে আমি একাই মেয়েকে আনতে যাচ্ছি। স্কুলে যাওয়ার সময় তাকে বলেছিলাম যে তুমি স্কুলে যাও, তোমার নানুমণি তোমাকে আনতে যাবে। কিন্তু school ছুটির পর সে যখন আমাকে দেখেছে তার মনটা খারাপ হয়ে গিয়েছে যে তার নানুমণি কেন আসলো না, আমি কেন গেলাম। অনেক বুঝিয়ে শুনিয়ে এরপরে বাসায় নিয়ে এসেছি। তো যাই হোক, এরপরে আমি এখন রান্নাটা বসিয়ে দিব। তো আজকে আমি এখানে রোস্ট রান্না করব। তো রোস্টের জন্য আমি মাংসটাকে ছোট বড় মিক্স সাইজের করে নিয়েছি, যেহেতু বাচ্চারাও খাবে। বাচ্চাদের কথা মাথায় রেখেই মাংসের পিসগুলো ছোট বড় মিক্স করেছি। আর অপর চুলায় আমি একটু চিংড়ি মাছ ভুনা করে নিব পেঁয়াজ দিয়ে। তো আমি চিংড়িগুলোকে একটু তেলে ভেজে নিচ্ছিলাম। আর এখানে মাংসগুলোকে আমি লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে রেখেছি। এখানে টক দই দিয়েও মাখা যায়, তো টক দই দিলে মাংসগুলো তেলে দেওয়ার পরে ফুটে, সেজন্য আমি আর টক দই দেইনি। তো এখানে মাংসগুলোকে বেশি কড়া ভাজা করা যাবে না, হালকা করে এপিট ওপিট ভেজে এরপরে আমি উঠিয়ে নিচ্ছি। অপর চুলায় আমি চিংড়ি মাছগুলো ভেজে তুলে রেখে এরপরে সেই তেলেই পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে এরপরে এখানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। দিয়ে এরপরে আরও কিছুক্ষণ ভেজে নিব। আর এই চুলায় আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে নিব, যেহেতু আমি এখানে রোস্ট রান্না করব আর সাথে পোলাও রান্না করব, সেজন্য আমার পেঁয়াজ বেরেস্তাটা একটু বেশি পরিমাণেই লাগবে। আমার বাবা মা আসার পর থেকে এতদিন আমার মাই রান্না করেছে, শুধু রান্না না, বাসার সব কিছুই আমার মা করেছে। আর আমার মেয়েদেরকে খাওয়ানো দায়িত্ব ছিল আমার বাবার। তো এতদিন খুব আরামে ছিলাম, আজকে আমার আরামের দিন শেষ হয়ে যাবে। কিন্তু মনটা মানছিল না যে মা বাবা মা এসেছে, এসেই এত কষ্ট করলো। সেজন্যই আজকে আর আমার মাকে রান্না করতে দেইনি, আমি ভাবলাম যে নিজেই রান্না করি। তো আমি এখানে রোস্টের মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। মশলাটার মধ্যেই মাংসটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। ভেজে এরপরে এটার মধ্যে আমি এখন দুধ দিয়ে দিব। দুধ দিয়ে এরপরে কিছুক্ষণ রান্না করে এরপরে নামিয়ে রাখবো। তো রোস্টটা উঠিয়ে আমি এখন পোলাওটা বসিয়ে দিয়েছি। আমি এদিকে অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম যে খালাটা আমার কাজ করে, ওনার একটা মেয়ে আছে আমার বড় মেয়ের সমান, তো ওকেও বলেছিলাম যে আজকে দুপুরে আমাদের সাথে খাওয়া দাওয়া করার জন্য, তো সেও খাওয়া দাওয়া করতে চলে এসেছে। তো যাই হোক, পোলাও রান্না সবাই পারে, এটা আসলে কঠিন কিছু না, আর পোলাও রান্না খুবই ইজি। আমি এখানে চালটা একটু ভেজে নিয়েছি। আমি পোলাও রান্না করলে চালটা বেশিক্ষণ ভাজি না, চালটা বেশিক্ষণ ভাজলে পোলাওটা লাল কালার হয়ে যায়, এটা সাদা থাকে না। সেজন্য আমি চালটাকে পাঁচ সাত মিনিট ভেজে এরপরে গরম পানি দিয়ে দেই। তো যাই হোক, পানি দেওয়ার পরে যখন আমার চাল আর পানিটা সমান সমান হয়ে গেছে তখন আমি চুলাটা অফ করে দিয়েছি। এটাকে আমি কোনো দমে কোনো কিছুতেই বসাইনি, চুলাটা অফ করে জাস্ট ঢাকনা দিয়ে রেখে দিয়েছি। রাখার পরে দেখেন পোলাওটা কেমন ঝরঝরে হয়েছে। এরপর এটা হচ্ছে বিকেলবেলা, দুপুরে খাওয়া দাওয়া করে আমার বাবা মা চলে গিয়েছে, তো সেজন্য আমার মেয়েদের মনটা খুব খারাপ। যাওয়ার সময় বড় মেয়েটা অনেক কান্নাকাটি করেছিল ওনাদের সাথে যাওয়ার জন্য। একদিক দিয়ে মেয়েরা কান্না করে, অন্য দিক দিয়ে ওনারা কান্না করে। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।